ও, তোমার কোনো ভয় নেই মা, ও আর তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আবার এক তীর ওর প্রাণ কেড়ে নিয়েছে।
কিন্তু কিন্তু আপনি কে?
আমি এক বুড়ো ডাকাত।
ডাকাত?
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তোমার সবগুলো ঘোড়ার পা মচকে গেছে, তাদের পিঠে চড়ে এখনই তুমি ফিরে যেতে পারবে না।
তাহলে তাহলে এখন উপায়? আমি কিভাবে আমার রাজবাড়িতে ফিরে যাব?
এই ঘন গভীর জঙ্গলে তুমি থাকার মতো আর কোনো জায়গা পাবে না। চাইলে তুমি আমার সাথে আসতে পারো। ওই কাছেই আমার বাড়ি, তুমি সেখানে বেশ ভালো থাকতে পারবে।
ঠিক আছে, আমি যাব, কিন্তু আমার
ভয় হচ্ছে তাই তো? তোমার কোনো ভয় নেই, আমি একাই থাকি, আমার কোনো মেয়ে নেই। তুমি বরং আমার মেয়ে হয়েই থাকবে, কেমন? মণিপুর রাজ্যের রাজা হঠাৎ করে মারা যায়। রাজার মৃত্যুর পরে তার একমাত্র রাজকন্যা মণিমালা রাজসিংহাসনে বসে, কিন্তু এটা ওই রাজ্যের মন্ত্রী কোনো মতেই মেনে নিতে পারছিল না। সে সব সময় সুযোগের অপেক্ষায় থাকে, কখন রাজকুমারীর ক্ষতি করা যায়।
মন্ত্রী, আমাদের রাজ্যের এখন কি হাল? সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ রাজকুমারী, সবকিছু ঠিকই আছে, কিন্তু একটা বিষয়।
কি হলো? তুমি থেমে গেলে কেন? কোনো বিষয় নিয়ে তুমি কি কিছু বলতে চাচ্ছ মন্ত্রী?
আসলে রাজকুমারী, গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি পাশের রাজ্যের রাজ্য সীমানা আরো বাড়িয়ে চলছে সেই রাজা। এতে করে আমাদের রাজ্যের কিছু অংশ তাদের ভেতরে চলে যাচ্ছে।
কি বলছো তুমি এসব? এমন একটা ঘটনা ঘটে চলেছে আর তুমি সেই খবর আমাকে আজকে বলছো?
ক্ষমা করবেন রাজকুমারী, আপনাকে বলতে আমার একটু দেরি হয়ে গেল।
তুমি আমাকে পাশের রাজ্যে যাওয়ার ব্যবস্থা করে দাও, আমি নিজে গিয়ে তাদের সাথে এই বিষয়ে আলোচনা করব।
ঠিক আছে রাজকুমারী, আমি এক্ষুনি সব ব্যবস্থা করছি। মন্ত্রী সেনাদেরকে আদেশ দিয়ে রাজকুমারী মণিমালার যাতায়াতের সব ব্যবস্থা করতে বলে আর একজন সেনাকে নিয়ে একটু আড়ালে চলে যায়। শোনো সেনা, তোমাকে এখানে ডেকে আনার পেছনে একটা কারণ আছে। তোমাকে যে আমার একটা কাজ করে দিতে হবে। হ্যাঁ বলুন মন্ত্রীমশাই, আমাকে কি করতে হবে?
রাজকুমারী মণিমালা কিছুক্ষণের ভেতর পাশের রাজ্যে রওনা করবে, আর তুমি তো জানো সেই রাজ্যে যেতে হলে একটা গভীর বনের ভেতর দিয়ে যেতে হয়। ওই পথ দিয়ে যাওয়ার সময় রাজকুমারীর ওপর অতর্কিত হামলা হবে। রাজকুমারীকে ওখানেই প্রাণে মেরে ফেলতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই কাজটাই তোমাকে করতে হবে, বুঝলে? এ আপনি কি বলছেন মন্ত্রী মশাই? আমি কিভাবে এই কাজটা করতে পারি? উনি তো আমাদের রাজকুমারী, এই রাজ্য এখন উনি চালাচ্ছেন। এত কিছু তোমাকে বলতে বলিনি, তুমি শুধু আমাকে এই কাজটা করে দেবে। বিনিময়ে রাজা হওয়ার পরে আমি তোমাকে মন্ত্রী করে দেব। সারাটা জীবন তুমি সুখে কাটিয়ে দিতে পারবে। কিন্তু কোনো কিন্তু নয়, আমার এই কথাই তুমি না করলে তোমার সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ, আমি রাজকুমারীকে মেরে ফেলার ষড়যন্ত্র করতে পারি, তার কাছে তোমার মতো একটা তুচ্ছ সেনাকে মারা কোনো ব্যাপারই না। এটা তো তুমি বেশ ভালো করেই বুঝতে পারছো। ঠিক আছে মন্ত্রী মশাই, আমি আপনার কথাই রাজি। আজকেই হবে রাজকুমারী মণিমালার জীবনের শেষ দিন। নির্দিষ্ট সময়ে রাজকুমারী মণিমালা ঘোড়ার গাড়িতে করে পাশের রাজ্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সাথে করে যায় দুজন সেনা। অনেকক্ষণ ঘোড়া ছোটানোর পরে ওরা সেই বনের ভেতরে এসে পৌঁছায়। হঠাৎ করে ঘোড়ার গাড়িটা থমকে যায়।
কি হলো, হঠাৎ করে ঘোড়ার গাড়িটা থামিয়ে দিলে কেন? সবকিছু ঠিক আছে তো?
রাজকুমারী, সামনে তাকিয়ে দেখুন, কেউ একজন আমাদের পথ আটকে দাঁড়িয়েছে।
কে তুমি? আমাদের পথ আটকে দাঁড়িয়ে আছো কেন? আমাদের পথ ছেড়ে দাও।
আমি পথ ছেড়ে দেওয়ার জন্য দাঁড়াইনি রাজকুমারী।
তাহলে কেন আমাদেরকে আটকে রেখেছো? কি চাও আমাদের কাছ থেকে বলো।
আমি আপনার প্রাণ চাই, আর ঠিক এই কারণে আমি আপনাদের পথ আটকে দাঁড়িয়েছি।
মানে?
রাজকুমারীকে আর কিছু বলতে দিল না, তার আগে ওই সেনা বর্ষা হাতে ঝাঁপিয়ে পড়ে। রাজকুমারীর সাথে থাকা দুই সেনাকে সে হত্যা করে ফেলে। রাজকুমারী নিজেই ঘোড়া ছুটিয়ে চলে যায়, কিন্তু তার পিছু পিছু তাড়া করে ওই অজ্ঞাত সেনা। রাজকুমারীর ঘোড়ার গাড়ি দিক বিদিক শূন্যভাবে ছুটতে থাকে। কিছুক্ষণ এভাবেই চলতে থাকে। হঠাৎ করে একটা পাথরে হোঁচট খেয়ে ঘোড়াসহ গাড়িটা উল্টে যায়। রাজকুমারী মাটিতে ছিটকে পড়ে। ঠিক তখন সেনা তার সামনে এসে দাঁড়ায়। আপনি আমার হাত থেকে পালিয়ে বাঁচতে পারবেন না রাজকুমারী, যে করেই হোক আজকে আপনার প্রাণ না নিয়ে আমি ফিরব না।
ও, তোমার কোনো ভয় নেই মা, ও আর তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আবার এক তীর ওর প্রাণ কেড়ে নিয়েছে।
কিন্তু কিন্তু আপনি কে?
আমি এক বুড়ো ডাকাত।
ডাকাত?
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তোমার সবগুলো ঘোড়ার পা মচকে গেছে, তাদের পিঠে চড়ে এখনই তুমি ফিরে যেতে পারবে না।
তাহলে তাহলে এখন উপায়? আমি কিভাবে আমার রাজবাড়িতে ফিরে যাব?
এই ঘন গভীর জঙ্গলে তুমি থাকার মতো আর কোনো জায়গা পাবে না। চাইলে তুমি আমার সাথে আসতে পারো। ওই কাছেই আমার বাড়ি, তুমি সেখানে বেশ ভালো থাকতে পারবে।
ঠিক আছে, আমি যাব, কিন্তু আমার
ভয় হচ্ছে তাই তো? তোমার কোনো ভয় নেই, আমি একাই থাকি, আমার কোনো মেয়ে নেই। তুমি বরং আমার মেয়ে হয়েই থাকবে, কেমন? রাজকুমারী মণিমালা বুড়ো ডাকাতের সাথে চলে গেল। এভাবে দুই দিন কেটে যায়। মন্ত্রী ওদিকে বেশ চিন্তায় পড়ে যায়।
দুটো দিন কেটে গেল, কিন্তু ওই সেনা তো এখনো ফিরে আসছে না। অবশ্য রাজকুমারীরও কোনো খবর পাওয়া যায়নি। শুনেছি পাশের রাজ্যেও সে যায়নি। তার মানে নিশ্চয়ই সেনা কাজটা ঠিকভাবে করে ফেলেছে। ওই সেনা আসুক বা না আসুক, তাতে আমার কিছুই যায় আসে না। হ্যাঁ, আমি এখন রাজা হয়ে সিংহাসন দখল করব।
এদিকে দুটো দিন বুড়ো ডাকাতের ঘরে বেশ ভালোই সময় কাটল রাজকুমারী মণিমালার। এত দুঃখ কষ্টের ভেতরেও ডাকাত মণিমালার কোনো রকম কষ্ট হতে দেয়নি।
আমার বাবা নেই, কিন্তু এই দুদিন এখানে বসে আপনার কাছ থেকে আমি বাবার স্নেহ পেয়েছি। আপনি কি আমার বাবা হয়ে আমার রাজবাড়িতে যাবেন?
কিন্তু সেটা কি করে হয় মা? আমি হলাম এক ডাকাত, আর তুমি হলে রাজকুমারী। আমাকে বাবা বলে ডাকলে রাজ্যের মানুষ তো তোমাকে ছি ছি করবে।
যে যা বলে বলুক, আমি তাতে কিছুই মনে করি না। আপনার মতো সৎ দয়াবান মানুষকে আমি হারাতে চাই না। যে করেই হোক আমি আপনাকে আমার সাথে নিয়েই যাব।
আমারও তো মন আছে, আমি কি করে আমার মেয়ের এই কথা না রেখে পারি? আমি নিশ্চয়ই তোমার সাথে যাব।
রাজকুমারীর ঘোড়াগুলো এই দুই দিনে বেশ সুস্থ হয়ে উঠেছে। অবশেষে বুড়ো ডাকাতকে নিয়ে রাজকুমারী মণিমালা ঘোড়ার গাড়িতে উঠে পড়ে। ঘোড়া ছুটিয়ে নিজ রাজ্যের উদ্দেশ্যে চলে যায়। এদিকে রাজসভায় বসে মন্ত্রী রাজ্যবাসীর উপর অত্যাচার চালায়।
শুনে রাখো সকল সভাসদ, আজ থেকে এই রাজ্যের প্রতিটা প্রজা প্রতিদিন দশ মোহর করে খাজনা দেবে। এর ব্যতিক্রম হলে কঠিন শাস্তি পেতে হবে।
শাস্তি তো তোমাকে পেতে হবে দুষ্টু মন্ত্রী। ষড়যন্ত্র করে তুমি আমাকে মারার চেষ্টা করেছো, আর এখন আমার অনুপস্থিতিতে নিজে রাজা হয়ে বসে এই জুলুম চালাচ্ছ।
এ কি রাজকুমারী মণিমালা, আপনি এখানে?
কেন, কি ভেবেছিলে আমি মারা গেছি তাই না? দেখো আমি বেঁচে আছি, আর সাথে করে আমার বাবাকে নিয়ে এসেছি।
আপনার বাবা কই? আমি তো কোথাও মহারাজকে দেখতে পাচ্ছি না। আর মহারাজ তো মারা গিয়েছেন।
এই burodakat আমাকে বনে সব রকমের সাহায্য করেছেন। আমি উনাকে বাবা বলে ডেকেছি। উনি পর মানুষ হয়ে আমার উপকার করেছেন, আর তুমি আপন মানুষ হয়েও আমাকে হত্যার পরিকল্পনা করো। এর শাস্তি তোমাকে পেতেই হবে। সেনা, কে কোথায় আছো? এই মন্ত্রীকে এক্ষুনি বন্দি করো।
একজন সেনা মন্ত্রীর দিকে আগাতেই মন্ত্রী এক ছুটে রাজদরবার থেকে বেরিয়ে যায়।
পালিয়ে কোথায় যাবে? তোমরা দিকে দিকে ছড়িয়ে পড়ো, যে করে হোক এই মন্ত্রীকে আমার চাই চাই।
ভরা রাজসভায় আমাকে এত বড় অপমান, এর বদলা আমি অবশ্যই নেব রাজকুমারী মণিমালা। আপনি চিন্তা করতেও পারবেন না কত বড় বিপদ আমি ডেকে নিয়ে আসতে যাচ্ছি।
কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
মহারাজ, আমি পাশের রাজ্যের মন্ত্রী। একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আপনার কাছে ছুটে আসা।
আমার সাথে আপনার গুরুত্বপূর্ণ কথা কি বলবেন বলুন, শুনি আমি।
আপনি তো জানেন আমাদের রাজ্যের মহারাজ মারা যাওয়ার পরে তার রাজকুমারীটা রাজ্যটা চালাচ্ছে। কিন্তু হঠাৎ করে রাজকুমারীর মাথায় ভূত চেপেছে। সে শীঘ্রই আক্রমণ করে আপনার রাজ্য দখল করে নিতে চাইছে।
কি বলছো তুমি এসব? রাজকুমারী আমাদের রাজ্য আক্রমণ করবে?
আমি একদম ঠিক কথাই বলছি মহারাজ। এই কারণেই আমি আপনাকে এই খবরটা জানাতে এলাম। বাকিটা এখন আপনার ইচ্ছে।
ওই রাজকুমারী মণিমালার এত বড় সাহস কবে থেকে হলো শুনি? ও কি আক্রমণ করবে তার আগে আমি আক্রমণ করে ওই রাজ্য দখল করে নেব। তুমি আমাকে অনেক বড় উপকার করলে মন্ত্রী, তোমার কথা আমি মনে রাখব।
এবারে দেখো রাজকুমারী মণিমালা, তোমার হাল কি হয়। আমাকে অপমান করে তাড়িয়ে দেওয়ার বদলা আমি হারে হারে নেব। রাজ্যটা দখল হয়ে গেলে তখন এই রাজার হাতে পায়ে ধরলে হয়তো আমাকে রাজা বানিয়ে দিলেও দিতে পারে।
কয়েকদিনের ভেতর রাজা সেনা জোগাড় করে যুদ্ধের জন্য তৈরি হয়ে যায়। এদিকে গুপ্তচর মারফত এই খবর মণিমালার কাছে পৌঁছায়। খবর শুনে মণিমালা ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায়। কি হয়েছে মা মণিমালা? সকাল থেকে দেখতে পাচ্ছি তুমি মন খারাপ করে বসে আছো। কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করছো মা?
সর্বনাশ হয়ে গেছে বাবা, পাশের রাজ্য থেকে আমাদের রাজ্যের ওপর আক্রমণ করতে আসছে।
কি বলছো তুমি? এসব কখন কিভাবে হয়ে গেল?
আমি কিছুই বুঝতে পারছি না। গত রাতে গুপ্তচর মারফত আমি খবরটা পাই। আমার এত বেশি সৈন্য নেই যে পাশের রাজ্যের আক্রমণ প্রতিরোধ করব।
তুমি যদি আমাকে সুযোগ দাও তাহলে আমি ওই বিপদ থেকে উদ্ধার পাওয়ার একটা চেষ্টা করতে পারি।
তুমি আমাদের রাজ্যকে ওই বিপদ থেকে উদ্ধার করতে পারবে, কিন্তু কিভাবে?
তোমাকে কোনো যুদ্ধের প্রস্তুতি নিতে হবে না, শুধু এখন যেমন আছো ঠিক তেমন থাকো, বাকিটা আমি দেখে নিচ্ছি।
কিন্তু যুদ্ধ ছাড়া তুমি এই বিপদ থেকে কিভাবে আমাদের রাজ্যকে উদ্ধার করবে বলো?
কাজটা তুমি আমার ওপর ছেড়ে দাও, আমি দেখছি কি থেকে কি করা যায়। এরপর কেটে যায় আরও দুই তিন দিন। মণিমালা রাজ্য যুদ্ধের কোনো প্রস্তুতি গ্রহণ করল না। নির্দিষ্ট সময়ে রাজবাড়ির দিকে আক্রমণের জন্য এগিয়ে এলো পাশের রাজ্যের রাজা ও তার সেনাদল। মণিমালা দেখতে পেল সেই দলের সবার সামনে দাঁড়িয়ে আছে তার মন্ত্রী। লুকিয়ে লুকিয়ে আমাদের রাজ্যের ওপর আক্রমণ করার প্রতিশোধ এবার আমি হাড়ে হাড়ে টের পাইয়ে দেব তোমাকে। কি হলো, তুমি তো দেখছি যুদ্ধের কোনো প্রস্তুতি গ্রহণ করনি। তুমি কি ভেবেছ এই ডাকাতটা তোমাকে আমাদের হাত থেকে বাঁচাবে? আমরা যে যুদ্ধ করব এমন কথা তো কোনোদিনও বলিনি। এখানে বাঁচা মরার তো কোনো প্রশ্নই আসে না।
একদম মিথ্যা কথা বলবে না বুড়ো ডাকাত। তাহলে মন্ত্রী কি আমাদের ভুল বলল নাকি? মন্ত্রী মিথ্যা বলেছে নাকি সত্য বলেছে সেটা আমি জানি না, কিন্তু মন্ত্রীর কথায় যুদ্ধ করতে আসাটা আপনার সবচেয়ে ভুল হয়েছে। কিন্তু আমাকে তো মন্ত্রী বলেছিল আপনারা আমাদের রাজ্যের ওপর আক্রমণ করতে যাচ্ছেন।
মন্ত্রী তো আমাকে ওই কথা বলেছিল যে আপনারা নাকি আমাদের রাজ্যের কিছু অংশ বেশ কিছুদিন যাবৎ নিজেদের ভেতরে নিয়ে যাচ্ছেন।
কি বলছেন এসব রাজকুমারী মণিমালা? আমরা তো এমন কাজই করিনি। তাহলে এখন সবকিছুই জলের মতো পরিষ্কার হয়ে গেল। ওই মন্ত্রী আমাদের দুই রাজ্যের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে চাচ্ছে। কে কোথায় আছো, ওই মন্ত্রীকে সবার সামনে শাস্তি দেওয়ার ব্যবস্থা করো। ও আমাদের এই দুই রাজ্যের ভালো সম্পর্ক নষ্ট করার খেলায় মেতেছে।
হ্যাঁ মহারাজ, আমি ভুল করে ফেলেছি। এবারের মতো আমাকে ক্ষমা করে দিন। আমি আর কোনোদিন এমন কাজ করব না, কোনোদিনও না।
মহারাজ তোমাকে ছেড়ে দিলেও আমি তোমাকে ছাড়ব না। সব মিলিয়ে শাস্তি তোমাকে পেতেই হবে।
বিশ্বাসঘাতকতা ও দুই রাজ্যের সম্পর্ক নষ্ট করার কারণে মন্ত্রীর চরম শাস্তি হল। অন্যদিকে বুড়ো ডাকাতের বুদ্ধিমতো কাজ করে কোনো প্রকার রক্ত না ঝরিয়েই দুই রাজ্যের শান্তি ফিরে এলো। তারপর থেকে রাজকুমারী মণিমালার সামনে আর কোনো বাধা রইল না। সমস্ত রাজ্যবাসীকে নিয়ে সে দিব্যি সুখে শান্তিতে রাজত্ব করতে থাকল।